না, শরীর টরিল তো বড় হয়ে গেছে, আগের মতো ছোট ভাই সাজি থাকলে তো আর চলতো না, বড় ভাই টড় ভাই হয়ে যেতে হইব। সিনা ফুলে দেখি, একটু হাঁড়ি দেখি। না, বাপটা তো ঠিকই আছে, নেতা হয়ে যাইতে হইব, নেতা। আজকে তো না এলাকার নেতা হয়ে যাবো, কোনো বাইরে গনি না।
কি রে, ছোট ভাই তারিখ কেন? এতে এইভাবে ভাবসাব লই কিল্লা আঁটের, আঁই তো কিছু ন বুঝি রে, তে কি আঁরে ন চিনে? হ্যাঁ? এই, এদিকে।
কি ভাই, কিছু কইছেন লাগে? নেতা হয়ে গেছি নেতা, চোখে বাজে না কেন? শরীর এখন বড়, দেখেন না?
কি রে? তোর কথাবার্তা এর লেখা, হ্যাঁ? তোর ল্যাংটা গেলে আমি দেখছি তোর মুসলমানি করাইতে, তোর বাপের লগে আমি লুডু খেলছি, আর তোর কথাবার্তা একা, তুই বড় ভাই ন চিনর, বড় ভাই ন চিনর? কি রে তারিক্কা, তুই অনো সিনা ফুলা খাড়া রইছস? শালার পুত। শালার, দুদিন এলাকাত আছিলাম না, পোলা ফাইন বড় হয়ে গেছে, নিজের নিজে বড় বড় দাবি মনে করে, হ্যাঁ? আইস, শালার পুতা গল, আইস, আইছি।
ভাই, মূলত ভাই শরীর টরীর একটু বড় হয়ে গেছিল তো, মনে মনে ভাবছিলাম চাই নেতা মেতা লাগেনি, অন আপনারা তো আগের মতোই গরম রয়ে গেছে। ভাই, আর ভুল টুল হইতো না। আসসালামু আলাইকুম ভাই, মাফ করে দিয়েন, আর জীবনে ভুল টুল করতাম না ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম যেন বেয়াদবি টেয়াদবি করবি, খাম্বার লগে বাইন্দা ফিরা শুরু করুম। ঠিক আছে রে, মনে থাকবে রে?